একটা কঠিন সত্য, সেটা হচ্ছে অন্যকে জ্ঞান দেওয়া খুবই সোজা, সেই জ্ঞানটা নিজে মানা এবং নিজে প্রয়োগ করা খুবই কঠিন। আমি আমি যদিও এত ইসলাম বিশেষজ্ঞ না বা এত ইসলাম সম্পর্কে জানি না, বা ছোটোবেলায় নানুর মুখ থেকে গল্প শুনে একটা ছোট্ট গল্প আমি শেয়ার করি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। নবীজির কাছে একবার একজন আসে, এসে বলে যে আমি তো খুব চুরি করি, খুব ডাকাতি করি, এখন আমি এটা থেকে কিভাবে পরিত্রাণ পাবো? তো তখন নবীজি চিন্তা করলেন যে ও ও তখন সে লোকটা জিজ্ঞেস করলো যে আমি কি করলে আপনি আমাকে একটা কাজ বলেন যে একটা কাজ করলে আমার ভিতর থেকে এই চুরি ডাকাতির যে সমস্যাটা এটা চলে যাবে। তখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আপনি তিন দিন পরে আসেন। তা তিন দিন পরে আসেন বলতে তিন দিন নবীজি যেটা করলেন সেটা হচ্ছে নিজে নিজেকে মিষ্টান্ন খাওয়া থেকে বিরত রাখলেন, কারণ ওনার স্বাস্থ্যগত সুস্থতার জন্য ওনাকে মিষ্টান্ন গ্রহণ করতে মানে ওনার জন্য মানে ক্ষতি হবে, যার কারণে উনি ওটা থেকে বিরত থাকলেন। তারপর তিন দিন পরে যখন ওই লোকটা তার কাছে আসলেন, আসার পরে উনি বললেন যে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে মিথ্যা বলবেন না, মিথ্যা বলা ছেড়ে দেন, আপনার চুরি করা বন্ধ করতে হবে, মিথ্যা কথা বলতে বলবেন না। পরবর্তীতে দেখা গেল নবীজি মিষ্টান্ন খাওয়া ছেড়ে দিলে দিয়েছিলেন এই জন্য যে উনি মিষ্টান্ন ভোগ করলে যে ওনার জন্য শারীরিক যে ক্ষতিটা হচ্ছিল এটা বোঝার পরে উনি ভোগ করতেন। তা এখন নিজেকে আগে শুধরে নিলেন, তারপরে উনি ওনার ওই ডাকাত যে তাকে একটা কথা বললেন বা একটা সঠিক নির্দেশনা দিলেন। ঠিক সেরকম আমরা নিজেরাও, আমরা যদি নিজেরা নিজেদের একটা বদ অভ্যাস প্রতিদিন চেষ্টা করি একটু একটু করে সমাধান করে ফেলতে, তাহলে দেখবেন আস্তে আস্তে জীবনটা কত সহজ হয়ে গেছে। কারণ বদ অভ্যাস একদিনে তৈরি হয় না, অভ্যাস যেমন একদিনে তৈরি হয় না, বদ অভ্যাসও একদিনে তৈরি হয় না। আস্তে আস্তে আমরা কিন্তু এই বদ অভ্যাসগুলোতে ইউজ টু হয়ে গেছে এবং এটাকে আমরা হ্যাবিট মনে করতেছি। বদ অভ্যাস থেকে বের হয়ে আসার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আস্তে আস্তে সেটা থেকে বের হয়ে আসতে হবে। যেমন নিজের সব কিছু নিজে গুছানো, নিজের কাজগুলো নিজে করা, তারপরে নিজেকে প্রতিদিন আত্মবিশ্বাসী করে তৈরি করা। এই ছোট ছোট কাজগুলো, ছোট ছোট সময়ের ব্যবহারগুলো যদি আমরা করতে পারি আমি আপনি, তাহলে দেখবেন জীবনটা কত সুন্দর হয়ে গেছে। খুব ভালো থাকবেন।